জি ভাই,
এই দুটো তো মনে হচ্ছে নাটোরের কাঁচা গোল্লা,
একেবারে মনে করেন যে নাগরা বিটলের পেট থেকে হওয়া বাচ্চা দুইটা, একবারে 100 নাগরা বিটলের থেকে হওয়া দুইটা বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা ভাই।
তাই না? এই লাফালাফি করে না, দুটোই খাসি।
কান দেখেন একবারে গোলাপি, হ্যাঁ একেবারে 100 কোয়ালিটি বাচ্চা।
এই যে নাক কান মুখ দেখেন দুটো বাচ্চারই অনেক সুন্দর, এবং বাচ্চার শরীরের গেট আপও ভালো, এই যে অনেক সুন্দর গেট আপ।
জি ভাই, দুই ভাইয়েরা, হ্যাঁ দুইটাই খাসি, বয়স 4 মাস।
দুই ভাই দুটোই খাসি, 4 মাস।
হ্যাঁ দাম দর বলতে জোড়া আপনার ওই দাম আসবে মানে 45,000 টাকা।
দাম কেমন রাখবেন?
জি জোড়া 45।
45,000 টাকা। এই যে নিয়েন এগুলা ছাগল, যদি এই খাসি যারা বড় খাসি শখ করে পালবেন তার জন্য এগুলা চয়েস করবেন।
বিটল এখন ট্রেন্ডিং এ চলছে ভাই, গোটা বাংলাদেশ বিটল ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ না, বিটলের খাসি তো সবচেয়ে বড় হয়, মাংস লাগে বেশি।
জি বড় হয়, মাংসের জন্য উৎপাদনের জন্য খুব ভালো।
নিয়ে এই বাচ্চা দুটো নিয়েন, কারো যদি শখে পালার ইচ্ছা হয় তো এই বাচ্চা দুটো নিয়েন।
দোকানপাটে বা বাসা বাড়িতে এগুলো খাসি পালতে পারবেন।
রাইট ভাই, আগেরগুলা ছিল নাটোরের কাঁচা গোল্লা, এগুলা তো টাঙ্গাইলে চমচম।
জি ভাই, আজকের কালেকশনগুলো একেবারে হাই কোয়ালিটি ভাই। জি সেও দেখেন বাচ্চাগুলো, দুইটা এক মায়েরই বাচ্চা ভাই।
ভাই একই মায়ের বাচ্চা, মানে কালারে টালারে সব কয় তো তাই একই মায়ের বাচ্চা কয়।
হ্যাঁ দুটো একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা ভাই দুইটা।
ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস। কি কি বাচ্চা আছে এটি?
জি 4 মাস। এই সামনেরটা হচ্ছে খাসির বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুটোই ভাই বোন।
এইটা হচ্ছে খাসির বাচ্চা, আর ওইটা মেয়ে বাচ্চা, দুটো ভাই বোন।
জি জি ভাই,
আচ্ছা, দুই ভাই বোনের একসাথে দাম কেমন রাখবেন?
একসাথে দাম আপনার দাম আসবে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
জি
আর যদি কেউ খাসিটা নেবে, ধরেন কেউ মেয়েটা,
খাসিটা নিলে পরে আচ্ছা কাইটে কাটে বলে দিই, এটা আপনার খাসিটা আপনার 19,500 একদম।
হ্যাঁ এই খাসিটা 19,500 টাকা একদম।
জি যেটা একবার না রাখা যায় সেটাই বলে দিচ্ছি।
হ্যাঁ, আর ওইটি একটু আগা দেন, মেয়েটা 15,500।
আর এই মেয়েটা আসবে 15,500। জি
এই হচ্ছে কেটে কেটে দাম, ডেলিভারি বিকাশ আপনার।
একবার যেটা রাখা যাবে সেটাই বলে দিলাম জান। ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
ঠিক আছে আরিফ ভাই, এই হচ্ছে মাছা না?
জি ভাই, জি একবারে সেট, পুরা সেট। এখান থেকে একটা খামার উপযোগী ছাগল, এখান থেকে খামার তৈরি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
বাচ্চা দুটোর বয়স আপনার 1 মাসের নিচে আছে, 26 দিন বয়স।
26 দিন,
কিন্তু বাচ্চা দেখে মনে হবে যে 2 মাস প্লাস হয়ে গেছে।
তাই না?
বাচ্চা ছেড়ে দিলে বোঝা যাবে, ছেড়ে দাও।
দেন এই যে দেখেন।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি একবারে মনে হচ্ছে 2 মাসের বাচ্চা। আর বাচ্চা দুটো মায়ের বয়স অনলি 4 দাঁত, আরো 4 দাঁত হবে।
আর মায়ের বয়স কি হয়েছে? 4 দাঁত।
তা বিয়ান দিছে মাত্র 2টে, এটা দ্বিতীয় বিয়ান, প্রথমে একটা বিয়ান ছিল, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, বাচ্চাগুলো কি কি বাচ্চা?
বাচ্চা একটা পাঁঠা আর একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠা আর একটা মেয়ে বাচ্চা।
জি এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা কি? এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর ওই যে চলে গেছে ওইটা পাঁঠা।
জি মেয়ে বাচ্চা, হ্যাঁ ওটা পাঁঠার বাচ্চা।
ভাই এই সেটটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই সেটটার দাম দ্বারা বলা যাবে না, এক দাম থাকবে আপনার 65,000 টাকা ভাই।
একদম 65,000 টাকা,
জি আপনার 2 মাস পরে বাচ্চা টাকা উঠে যাবে, আর মাটা ইনশাল্লাহ গৃহস্থ বাড়ি ফিরে হিসাবে চলবে।
তাই না?
জি
আচ্ছা, যদি এই মা সেটটা কেউ নেন তাহলে এই মায়ের থেকে তো আপনারা আরও বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, এ যে কেবল 4 দাঁত অনলি, দুইটা বিয়ান দিল, নতুন 4 দাঁত।
হ্যাঁ, কেবল জোয়ান। হ্যাঁ, কেবলে এখনো মনে করেন যে আরও
আর আপনার এই যে সামনেরটাই হচ্ছে যে পাঁঠা রাখা হয়েছে।
পাঁঠার মুখের পাঁচটা ভালো আছে।
জি পাঁঠার মুখের 5 মানে 100 100। আর মেয়েটা হচ্ছে এটা, হ্যাঁ মেয়ে এটা। আর আপনার এই সেটটা মনে করেন যে একবারে 100 100 হচ্ছে।
100 100।
জি
এই টাকার মধ্যে কি আপনি অনলাইনে অর্ডার করলে পাঠিয়ে দেবেন?
জি, অনলাইনে অর্ডার করলে আমি নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছা দেবো, সম্পূর্ণ দায় দায়িত্ব ভার আমার।
সম্পূর্ণ আপনার।
জি ভাই।
তাই এ দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটা আপনার তোতাপুরি 100 বাঘা তোতা,
এই দেখেন নাক কান মুখ আর এই যে বডি।
100 বাঘা তোতা। আর বয়স আছে আপনার একদম পাকাপোক্ত 4 মাস প্লাস।
কি বাচ্চা?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা।
যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
এই কলেজ এই বয়সের খাসির বাচ্চা খুব কম পাওয়া যায়, মানে ছোটতে বিক্রি হয়ে যায়।
এই যে আগেরটা একটু টান দেন তো, দেখেন এই যে কালার এবং শরীরের গ্রোথ অনেক ভালো।
জি, আগেরটা এদের এই যে,
এই যে দুইটা ছাগলই।
জি, উচ্চতা হয়েছে মোটামুটি মনে করেন যে 27-28।
ভাই এই দুইটা ছাগলের বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস প্লাস, একবারে পাকাপোক্ত।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
দাম দর বলতে জোড়া নিলে পরে একদম আপনার 53,000 টাকা।
53,000 টাকা।
জি ভাই, 53,000 টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি?
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো, সবকিছু খুচরা নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে সব দায়িত্ব আমার। জি বড় ভাই, দুইটাই তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এক ভাই, ভাই বোন, ইয়া ভাই, দুই ভাই,
কি বাচ্চা এই জোড়া? বাচ্চার লোমগুলা তো মনে হচ্ছে যে ডিজাইন করা। হ্যাঁ এই দেখেন সুন্দর বাচ্চা, দুইটা ভাই বোন,
ডিজাইন করা নদীর ঢের মতো। জি, দুইটা ভাই বোন বলতে দুটোই ভাই, দুটোই খাসির বাচ্চা।
দুটোই ভাই, মানে দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, যমজ ভাই।
ওই বাচ্চাটা একটু আগান ভাই। এই দেখেন টোটালটা কলিজা কালার, এটা বাদামি কালার।
জি, এই যে কলিজা কালার এটা, আর এটা হচ্ছে বাদামি কালার। জি, বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম দর বলতে যেটা না রাখা যাবে একই দাম পড়বে 26,000।
26,000।
জি, দর কোনো দরদাম করা যাবে না ভাই।
কাটিয়ে নিলে 13,000 টাকা পিস দিবেন?
কাইটে নিলে 13,000 টাকা, একটু বেশি হয় 500, সে জাত কাইটে নিলে 13,000 থাকবে জান, যেহেতু দাম দর করা যাবে না।
13,000 টাকা করে দিবেন। এই যে খাসি পারলে বাচ্চা জোড়া নিয়েন, সুন্দর আছে।
জি ভাই, আজকের কালেকশন মার্শাল্লাহ হাই কোয়ালিটি একেবারে।
এটা তো অবাক সন্দেশ, দেখেন অনেক সুন্দর।
বাবা থামতে একটু দেখাই তো। এই যে আপনার
একটু ঘুরান লেন, এই যে নাক কান মুখ ঘুরান একটু ওপারে দেখি, same quality.
একই same quality, same quality.
এই যে
বিটল মানে এক খাসির বাচ্চা ভাই, কান টান মার্শাল্লাহ গোলার ঝুল টুল একেবারে পারফেক্ট।
খাসি বাচ্চা, এই যে এই বাচ্চাগুলো নিয়েন যারা বড় খাসি পালবেন। বয়স কি হয়েছে?
বয়স 4 মাস।
4 মাস। দাম
দাম এটা 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি ভাই, 20,500 টাকা এই বাচ্চাটার দাম থাকলো।
এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছাগলের গেট আপ এবং মানের উপরে দাম।
জি, বাচ্চাটা মোটা সোটা এবং চামড়া টামড়া খুব ঢিল।
এ দেখেন 13,000 টাকারও খাসির বাচ্চা দেখাইছি, আবার 20,000 টাকারও খাসির বাচ্চা দেখাইছি।
এগুলা নিঃসন্দেহে এগুলো এ ক্লাস বাচ্চা।
এখন আপনার যেটা পছন্দ আপনার পুঁজি অনুযায়ী আপনি নেবেন। আর এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন, সমস্যা নেই।
এর ঘাটটা দেখেন এখনই কত মোটা,
হ্যাঁ, এর গদ্দান মদ্দান অনেক সুন্দর। এগুলা ছাগল অনেক বড় হবে। আপনারা তো অনেকেই মানে টেক্সট করেন যে ভাই কোন ছাগল বড় হবে, আমরা ছাগল চিনি না। এই যে এগুলো নিয়েন, টাকার দিক না তাকায় এগুলো নিয়েন।
গোলার ঝুল টুল একেবারে হাই 100 100 ভাই।
ঠিক, এটা আবার বোল্ডার গরুর মতন লাগিচ্ছে, হাইব্রিড জাতের বিটল।
এটা হাইব্রিড জাতের বিটল বাচ্চা ভাই। দেখেন না শরীর স্বাস্থ্য আর ফিগার টিগার দেখে কি মনে হচ্ছে।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এই বাচ্চাটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
এর দাম কেমন রাখবেন?
এর দাম আসবে চাইলে তো 20-22 চাওয়া যায়, এক দাম পড়বে 15,500 ভাই।
একদম 15,000। ফুর্তি লাগছে। আর ওর শুটিং হচ্ছে তো ফুর্তি লাগছে।
কোনো দর দাম করা যাবে না।
ভাই কত দাম চাইলেন?
15,500।
15,500।
জি ভাই,
এ দেখেন এই রকমই কিন্তু আরেকটা খাসি দেখাইছি এর আগে, ওটার দামও দেখেন একবারে সেম কোয়ালিটি।
জি জি, খাসি আছে, এই একই সেম কোয়ালিটি। জি, ওই বাচ্চাটা নিয়ে আসলো।
দেখেন এটার দাম কিন্তু ওইটার থেকে অনেক কম আছে।
জি, এর বাবা
নিয়ে আসেন তো দেখি এটা দেখেন, এইটা এই দেখেন এইটার চাইতে কিন্তু অনেক দাম কম।
একেবারে সেম কোয়ালিটি বাচ্চা ভাই।
এই দেখেন দুইটা
এই যে দুইটা খাসি এবং পাঠি যারা নিতে চাবেন তারা এই একসঙ্গে নিয়ে নেবেন।
একসাথে নিয়ে নিন, দেখেন দুইটা একই কালারের, একই রকম, একই গেট আপের।
জি, একসঙ্গে। জি, একই সিস্টেম।
এই যে ঠিক আছে ভাই।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, একটা বিটল জাতের মেয়ে বাচ্চা।
এটি কি বাচ্চা? মেয়ে বাচ্চা না? এ বয়স কি হয়েছে ভাই?
জি, মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। দেখেন নাক কান মুখ কান দুটো একেবারে মাশাল্লাহ।
জি, 3.5 মাস বয়সের বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাই দাম কত রাখবেন কোন?
দাম দর বলতে যেটা না রাখা যাবে এক দাম 12,500।
12,500।
জি, একবার নিম্ন রেট বলে দিলাম।
এ দেখেন এই বাচ্চাটা যখন ভাই পাঠাবে না তখন এই ভাইয়ের থেকে আরও 1000 টাকা কমে দেবে, তাহলে দেখা যাচ্ছে 11,500।
জি
এই বাচ্চাগুলো নিয়েন, যারা খামার করবেন এই মেয়ে বাচ্চাগুলো চয়েস করেন।
জি।